পড়লে কি হয়? আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ে, কবার কবার? তিনবার কুল হুয়াল্লাহ সূরা যদি পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমল নামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। রাতে ঘুমানোর সময় বাপেরা, রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, কুল হুয়াল্লাহ সূরা তিনবার পাঠ করে ঘুমাবেন। আল্লাহ রসুল বলেন, একজন সাহাবী বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি কুল হুয়াল্লাহ সূরা খুব পড়তে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবী, এই কুল হুয়াল্লাহ সূরা বারে বারে পড়ার কারণে মানে বুঝে যদি তুমি পড়ো, আর মনের মধ্যে যদি এই পরিচয়টা জেনে যদি তুমি পড়ো, মনে রেখো তোমার এর ওসিলায় আল্লাহ পাক কিয়ামতের মাঠে জান্নাত নসিব করে দেবে। একটা সহজ জিনিস বলে গেলাম আপনাকে, বাড়ি থেকে প্র্যাকটিক্যাল করবেন আজ থেকে। চলুন, এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন, আল্লাহ। এরপর আল্লাহ বলছেন, বান্দা আমার পরিচয় হলো চারটে। এখন তোদেরকে আমি সৃষ্টি করেছি, কিভাবে সৃষ্টি করলাম? তাই আল্লাহ পাক কোরআনে বলছেন, দেখুন কোরআন কি বলছে। একটু সুবহানাল্লাহটা জোরে বলতে হবে, পারবেন তো? আল্লাহ নিজে, এবার আল্লাহর পরিচয়টা একটু দিয়ে দিই। আল্লাহর পরিচয় চারটে দিলাম, এখন আল্লাহ কি বলছে একটু কোরআনে দেখি, আর অন্যান্য জায়গায় আল্লাহ কি বলছে দেখি। আল্লাহ বলছে, বান্দা তোরা আমার কাছে কেন মাথা নত করবি? বান্দা একবার লক্ষ্য কর, আল্লাহুল্লাযী খলাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দুফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। একুশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি? যে আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তোদের তৈরি করেছে, দুর্বল শরীরটাকে আস্তে আস্তে ক্ষমতা দান করেছে, ক্ষমতাবান শরীরটাকে আস্তে আস্তে ওই ক্ষমতাকে কেড়ে নিয়ে তোর বুড়ো বানিয়ে দিয়েছে। এই দেখুন স্টেজে কটা বসে আছে, সব কোরআনের দলিল। ওই দেখেন কত বাচ্চা বসে আছে, কত যুবক বসে আছে, সব কোরআনের দলিল। এরপরে আল্লাহ বলে, বান্দা তোরা কেন আমাকে আল্লাহ বলে মানবি? হুয়াল্লাযী আনশাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আঠারো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের আটাত্তর নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি? যে আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তোদের তৈরি করেছে, শোনার জন্য কান দান করেছে, দেখার জন্য চোখ দান করেছে, সৃষ্টি জগৎকে বোঝার জন্য সুন্দর হৃদয়ে দান করেছে।
কোন আল্লাহর কাছে মাথা নত করব? আল্লাহ নিজেই বলছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। আল্লাহ বলছে, মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখলাকুনাল আলাকাতা মুদগাতান ফাখলাকুনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখর। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। চলুন আমরা এখন প্রত্যেকে মায়ের পেটে এসে গেলাম, ঠিক না বেটি? আসে যায়নি? খাবার দায়িত্ব কার? জোরে বলুন, খাবার দায়িত্ব কার? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। বারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের ছয় নম্বর আয়াত। আল্লাহ বলছে, এই পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। বান্দা একবার চিন্তা করে দেখ, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা তিমি মাছকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না? হ্যাঁ, কিভাবে খাওয়াচ্ছে দেখুন, কিভাবে খাওয়াচ্ছে দেখুন। আল্লাহ বলে, বান্দা শোন, আল্লাহর খাওয়ানো টেকনিক্যাল আর বান্দার খাওয়ানো টেকনিক্যাল, বিটুইন ফার ডিফারেন্স। আল্লাহ বলে, abdullahil maruf, এই abdullahil maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের জবানগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে দেখবেন পবিত্র জবানটা এনে এই নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে। বুঝতে পারেননি? নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে। আর কথায় কথায় একটা শব্দ বলে দেখবেন, পুরুষরা বলে বেশি, কথায় কথায় একটা শব্দ শুনবেন, শালা। কথায় কথায় শালা বলবে, দেখবেন কিরকম। দেখুন, তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা অন্য কিছু, শালা পাগল কোথাকার, লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, টান টন দেয়নি, শালা চল বাড়ি চল যাই। এই তালবের সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মোদানোর সহায়কার লয়াকার শালা, কশালা হলো? সে বলে তিন শালা। তাহলে একটা শালা ধরি, তালবের সহায়কার লয়াকার শালা, এ শালা মানে স্ত্রীর ভাই শালা নয় বাবা, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবের সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। মাথায় কিছু ঢুকছে? এরপরে আল্লাহ বলে, বান্দারে, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোরে লক্ষ গুণ বেশি ভালোবাসি। আচ্ছা আমি কি বললাম? বাম্মার থেকে লক্ষ গুণ বেশি কে ভালোবাসে? হ্যাঁ, প্রমাণটা দেবো? হ্যাঁ ভাই দেবো কি বলুন না? আমার ওয়াজে সবসময় যুক্তিগুলো নেবেন, তাহলে বুঝতে পারবেন, নইলে বেকার হয়ে যাবে। এখন আমি যে ফট করে বলে ফেললাম যে বাম্মার থেকে আল্লাহ লক্ষ গুণ বেশি ভালোবাসে, এটাকে আমার প্রমাণ দিতে হবে তো নাকি? শোনেন প্রমাণটা, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, আপনাদের গ্রামে এমন কোনো বাপকে দেখেছেন কি হিন্দু কি মুসলিম, স্ত্রীর পেটে বাচ্চা আছে, বাচ্চা ন মাস হয়েছে, দশ মাসে বাচ্চা হয় তো ন মাস পেটে বাচ্চা আছে, এক মাস বাকি বাচ্চা হতে, কোনো বাপকে দেখেছেন বাজার থেকে ল্যাক্টোজেন ওয়ান টু দুধ কিনে ঘরে আগে সাজিয়ে রাখতে? বলুন বলুন। কারণ কারণটা কি? আরে বাচ্চা এখনো হয়নি তা আনবে কি, তাই তো? আমার আল্লাহ কি বলছে শুনুন। আল্লাহ বলে, abdullahil maruf, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। আমি আল্লাহ জানতাম রে তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, আমি আল্লাহ জানতাম রে দশ মাস দশ দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর মায়ের শরীরের আশি ফোঁটা রক্তকে ফিল্টার করি তুই আসার আগেই তোর জন্য তোর মায়ের স্তনের বোটাই দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি। বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, জীবনে কোনো দিনই বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায়ও না। যাদের বাড়িতে যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে জীবনে কোনো দিন কাঁদায়ও না। বাপ আর মা হারিয়ে এখনো বুঝতে পারছি পৃথিবীতে কি নিয়ামত হারিয়েছি। মনে রাখবেন, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আল্লাহ নবীর পরই স্থান কাদের? জোরে বলুন। এই কোরআনের দলিল, এই কোরআনের দলিল। চলুন আমি দিচ্ছি দলিলগুলো। টোটাল কোরআনের কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে খালি শুনে নিন। আমি বলতে শুরু করি, আপনারা গুনতে শুরু করুন। এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। নবীজির কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, টাকা পয়সা সর্বপ্রথম কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে? আল্লাহ পাক বললেন, নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, সর্বপ্রথম টাকা পয়সা তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। বুড়ো বুড়ি বাম্মার পিছনে পয়সা ব্যয় করো না তোমরা। তোমরা আমার ওয়াজ শুনতে এসেছো? হট, ফালতু লোক, বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, অনেকে আমার ওয়াজ শুনবে। তোর মতো শ্রোতা আমার দরকার নেই, ফালতু। রাগ করবেন না বাবা, শুনতে হয়তো খারাপ লাগছে, দয়া করে কেউ রাগ করবেন না বাবা। একটু হাতটা তুলে আমাকে বলবেন, এখানে এতগুলো মানুষ বসে আছেন, কারোর বাপ মারা গেছে অথবা বাপ মা দুজনেই মারা গেছে, হাত তুলুন তো দেখি। লজ্জা করবেন না কেউ, লজ্জার কি আছে? হাত নামান, নামান, নামান। সত্যি আমিও আপনাদের মতো একজন পিতামাতা হারা সন্তান। দু হাজার উনিশ সালে অক্টোবর মাসের তিন তারিখ শুক্রবার আমি আমার বাপকে হারিয়েছি। আর দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বগরা ঈদের দিন বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি।
এই পৃথিবীর আমি আমার বাপ আর মায়ের জানাজা আমিই পড়িয়েছি, মায়ের কবরে বাপের কবরে আমিই নেমেছি, মাথার দিকে আমিই নেমেছিলাম। এই পৃথিবীর সব থেকে মরা মুখটা আমার বাম্মার। সর্বশেষ ব্যক্তি পৃথিবীর কোনো মানুষ যদি দেখে থাকে সেটা হলাম আমি, শেষ। আমার পরে আর পৃথিবীর কোনো মানুষ আমার মরা বাম্মার মুখ দেখেনি, কারণ আমি মাথার দিকে নেমেছি, পায়ের দিকে লোক উঠে পড়েছে, এবার আমি মাথাটা ঠিক করে শরীয়ত মোতাবেক দিয়ে আমি আবার উঠে পড়েছি। লাস্টবারে আমি আমার মাম্মার মরা বাম্মার মুখ দেখেছি। সত্যি কথা বলুন তো দেখি, আপনাদের যাদের বাম্মা মারা গেছে, যেদিন বাম্মা মরে গেল মাটি দিয়ে চলে এলেন, সেই দিন থেকে আজ পর্যন্ত কোনো দিন পৃথিবীর কোনো ব্যক্তিকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বলুন, পেরেছেন? ওরে বন্ধু, শ্বশুর কোনো দিন বাপ হতে পারে না, শ্বশুর শ্বশুরই হয়। শাশুড়ি কোনো দিন মা হতে পারে না। শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেবার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেবার কারণে। তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে, তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছি এসেছিলে সেই দিন থেকে। অর্থাৎ বাপ আর মা কি জিনিস? আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। দলিলগুলো খালি নিয়ে নিন। পাঁচ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। আট নম্বর পারা ষোলো নাম, আট নম্বর পাড়ার একেবারে সাত নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার সেবা যত্ন করো। একুশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা ছয় সাত নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, বাম্মার সেবা যত্ন করো। ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফের পনেরো নম্বর আয়াত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর। তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা, তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পায়ের তলায়। যাও বাপের সেবা করো, মার সেবা করো। বাপের দেখে না, মার দেখে না, শ্বশুর শাশুড়ির সেবা করে। নিজের বাপকে আব্বা জান বলে না, আর পীর সাহেবকে আব্বা হুজুর বলে, আব্বা হুজুর আব্বা হুজুর করে আব্বা জান আব্বা জান করে। হট!
যে জন্মদাতা বাপকে বাপ বলা শেখো, নিজের বাপের পরিচয় ভুলে যায়। অনেক ছেলে এখানে আছে বাপের পরিচয়কে বাপকে আব্বাজান বলতে লজ্জা লাগে, আর শ্বশুরকে দেখবেন ঘন ঘন পায়ে কদম মুসি করছে। খবরদার নয় বাপ, আমি এটা বলতে চাইনি আপনি কাল থেকে শ্বশুরের প্রতি অনীহা ব্যবহার করবেন না, এটা বলতে চাইনি। আপনি আপনার বাপের সেবা করুন, মায়ের সেবা করুন। মনে রাখবেন হাদিস আমার বাবার কথা নয়। আন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, বাম্মার প্রতি ছেলে মেয়ের দায়িত্ব কতটুকু বলুন? নবী বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাপ আর মা হলো তোমাদের জন্য জাহান্নাম, তোমাদের বাপ আর মা হলো তোমাদের জন্য জান্নাত। জোরে বলুন। আর একটা হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী উরিদুল জিহাদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছেন, হুজুর আমি যুদ্ধের ময়দানে শহীদ হতে চাই। নবীজি বললেন, ক্বালা হাইয়ুন আবওয়াকা, তোমার বাম্মা জীবিত আছে? ছেলেটি বললেন, ক্বালা নাম, জি হ্যাঁ। নবী বললেন, ক্বালা ফাফি মাফা যাই, চলে যাও, বাম্মার সেবা যত্ন করো, তোমার বাম্মা যদি খুশি হয়ে যায় তুমি শহীদের মর্যাদা পেয়ে যাবে। কোথায় আছেন আপনি? আপনি কোথায় আছেন? বাপকে কষ্ট দিয়েছেন, মাকে কষ্ট দিয়েছেন, আর মনে করেছেন ভালো হয়ে গেছেন, এত সহজ জিনিস নয়। দাঁড়ান না, দাঁড়ান, একটু দাঁড়ান, ধৈর্যের পরিচয় দিন। কেয়ামতের মাঠে আপনাকে আমাকে দশ রকম প্রশ্ন করা হবে, দশ রকমের প্রশ্ন করা হবে। আমি যদি ভুলে যাই বাবা একটু খেয়াল করিয়ে দেবেন তো, যে দশ রকমের প্রশ্ন করা হবে কেয়ামতের মাঠে একজন পুরুষকে। একটু ধৈর্যের পরিচয় দিন, আমি যদি ভুলে যাই বাবা খেয়াল করিয়ে দেবেন।